তাদের জন্য ভাতা ঘোষণা করেছেন সি পঁচিশ হাজার এবং ডি কুড়ি হাজার মাসিক ভাতা, যতদিন না মামলা নিষ্পত্তি হচ্ছে।
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী যা ঘোষণা করেছেন আপনারা সবাই শুনেছেন, তার উপর দাঁড়িয়ে আলাদা করে কোনো বক্তব্য রাখার কোনো অবকাশই নেই। আমরা শুধু বারবার যেটা বলছি যে সুপ্রিম কোর্টের একটি রায় বহু মানুষ বিপদে পড়েছেন, রায়ের কিছু অংশ আমরা দ্বিমত পোষণ করছি। মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে রাজ্য সরকার পুরোদস্তুরভাবে পাশে আছেন, ফলে আইনি প্রক্রিয়াতে এই বিপদ কাটাবার চেষ্টা যেমন মুখ্যমন্ত্রী করছেন, সমস্ত রকমভাবে মানবিক দিক থেকে তিনি অভিভাবকের মতো পাশে আছেন। তার উপর আস্থা রাখুন, তার উপর ভরসা রাখুন। দয়া করে শকুনের রাজনীতি যারা করছে, যারা ত্রিপুরায় সর্বনাশ করেছে, অতীতে এ রাজ্যের সর্বনাশ করেছে, যারা অন্য রাজ্যের সর্বনাশ করেছে, তাদের কোনো মায়াজাল বা প্ররোচনায় দয়া করে পা দেবেন না। মুখ্যমন্ত্রী অভিভাবকের মতো পাশে ছিলেন, আছেন এবং থাকবেন।
বলে চাকরি সংক্রান্ত আমি বিষয়ে প্রশ্ন করি। আজকে পনেরোতম রোজগার মেলা সারা দেশে চালিত পালিত হচ্ছে। একান্ন হাজার চাকরি, তার মধ্যে রাজ্যের ভাগ্যে জুটেছে মাত্র সাড়ে চারশোর মতো চাকরি। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার তিনি বলছেন, সরকারি চাকরিতে নিয়োগের ক্ষেত্রে পশ্চিমবঙ্গে গত কয়েক বছরে যা দুর্নীতি হয়েছে তাই তাদের সরকারি চাকরির প্রতি আস্থা হারাচ্ছে বঙ্গবাসী, আর সে কারণেই কেন্দ্রীয় সরকারি পরীক্ষাতে অংশ কম এবং তাই নিয়োগও কম। কি বলবেন?
এটা সম্পূর্ণভাবে বাংলার প্রতি বৈষম্য, এটা চক্রান্ত, এটার পুরোদস্তুর তদন্ত হওয়া দরকার। যেখানে এখানে ভুরো ভুরি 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 কেন্দ্রীয় সরকারি দপ্তরগুলিতেও শূন্য পদ রয়েছে, রেলে শূন্য পদ রয়েছে, বিভিন্ন জায়গায় শূন্য পদ রয়েছে। ফলে সেই জায়গায় বাংলার কর্মপ্রার্থীদের যারা সুযোগ দেয় না, বাংলার কর্মপ্রার্থীদের যারা বঞ্চিত করে, বাংলার উপর রাগে কখনো গরিব মানুষের একশো দিনের টাকা আটকায়, কখনো গরিব মানুষের বাড়ির টাকা আটকায়, কখনো বাংলার প্রাপ্য এক লক্ষ সত্তর হাজার কোটি টাকা আটকায়, কখনো চাকরি থেকে বঞ্চিত করে। এই বিজেপি হচ্ছে বাংলার শত্রু।
আজকে শুভেন্দু অধিকারী তিনি ধুলিয়ান, জাফরাবাদ বিভিন্ন জায়গায় ঘুরেছেন এবং তিনি সেখানে দাবি করেছেন যে সেনা আধা সেনা থাকবে এখনো এবং এনআইএ তদন্ত করতে হবে।
দেখুন, উনি কি দাবি করলেন, ওনার তো সব রাজনৈতিক বিষয়, তো ফলে ওই জায়গাটা যেসব জায়গার কথা বলছেন তাহলে তো ওনার তো জানা উচিত যে বিএসএফ আগে সীমান্ত থেকে পাঁচ কিলোমিটার তাদের এখতিয়ার ছিল। এই বিজেপি সরকার গাজোয়ারি করে কেন্দ্রে আইন সংশোধন করে সীমান্ত থেকে পঞ্চাশ কিলোমিটার নিজেদের দায়িত্বে নিয়ে এসছে। তো আপনারা এখতিয়ারে থাকা দায়িত্ব তো আপনারা বাড়িয়েছেন, তো সুতরাং সেখানে থাকবেন, পাহারা দেবেন, সীমান্ত পাহারা দেবেন, এটা তো খুব স্বাভাবিক ব্যাপার। আপনারা সেটা কর্তব্য পালন করেননি বলেই তো বহিরাগতটা ঢুকলো, প্ররোচনা দিল, গন্ডগোলে কিছু লোককে উস্কানি দিয়ে গেল, তো আপনারা করেননি বলে ফলে থাকবে আছে। তো আপনারা তো আইন করে এরিয়া বাড়িয়ে নিয়েছেন, তো আবার থাকবে টাকবে বলে কি হবে? পাঁচ থেকে বাড়িয়ে পঞ্চাশ কিলোমিটার তো আপনারাই করেছেন, তো সেই জায়গাটা দেখাশোনা করা তো আপনাদের কর্তব্য।
কুণালদা, ধুলিয়ানের এই হরগোবিন্দ দাস এবং চন্দন দাসের বাড়িতে যেখানে রাজ্য সরকারের দেওয়া দশ লক্ষ টাকার যে ক্ষতিপূরণ সেটা প্রত্যাখ্যান করলেন, কিন্তু শুভেন্দু আজকে দশ লক্ষ এক হাজার টাকা করে দুজনকে দিয়েছেন, সেটা তারা গ্রহণ করলেন। এবং এই প্রসঙ্গে শুভেন্দু অধিকারী বলছেন এদের কাছে মুখ্যমন্ত্রী ব্রাত্য আর বিরোধী দলনেতা তাকে গ্রহণ করেছেন, প্রমাণ হয়েছে হিন্দুদের জন্য আমরা সঠিক পথে আছি।
সম্পূর্ণ এটি একটা কষ্টকল্পিত উপাখ্যান। কদিন বাদেই দেখতে পাবেন কারা নিচ্ছে কারা নিচ্ছে না। রাজ্য সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তাদের যা কর্তব্য নিশ্চিতভাবে পালন করছে মানবিকতার সঙ্গে। যে ঘটনায় যে সরকারি ক্ষতিপূরণ বরাদ্দ রয়েছে, থাকা উচিত, পরিবারের পাশে থাকা উচিত, সেগুলো হয়েছে। এবার সেটা যদি সাময়িকভাবে বিভ্রান্ত হয়ে, সাময়িকভাবে বিষ প্রচারে বিভ্রান্ত হয়ে স্বজনহারার যন্ত্রণায় কেউ যদি বলেন না এখন নেব না, তো তার সঙ্গে রাজনৈতিক অভিমুখ মানে খোঁজাটা একেবারেই মানে ঠিক নয়। ফলে কদিন বাদেই দেখা যাবে কে কোনটা নিচ্ছেন আর কে কোনটা নিচ্ছেন না।
কুণালদা, আজকে দেখা যাচ্ছে যে শহরে এবং বিজেপি যুব মোর্চা কাশ্মীরের হামলার নিন্দা এবং প্রতিবাদ করে শহরে মিছিল করছে। সুকান্ত মজুমদার রানাঘাটে গিয়ে হিন্দুদের উপরে আক্রমণের প্রতিবাদে বিক্ষোভ দেখাচ্ছেন। তৃণমূলের কি কর্মসূচি হচ্ছে?
আপনি দেখতে পাননি তৃণমূলের যুবরা রাজ্যব্যাপী করে হলো নাকি আপনাদের বারণ ছিল দেখানো? বিজেপির যুব মোর্চা আজকে করেছে বলছেন, তো তৃণমূলের যুব কংগ্রেস তো জেলায় জেলায় গত পরশু করে ফেলেছে, সে সময়টা আপনারা দেখতে পাননি, আপনাদের চোখে পড়েনি? কাশ্মীরের ঘটনাটা এমন ঘটনা, সকলের নিন্দা, সবাই প্রতিবাদ করছে। তৃণমূল কংগ্রেস প্রথম থেকে প্রতিবাদ করে এসেছে। তৃণমূলের যুব শাখা তারা প্রত্যেকটি জেলায় সুবিশাল মিছিল করেছে, প্রতিবাদ জানিয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় সর্বভারতীয় সাধারণ সম্পাদক, গোটা রাজ্য কমিটি যে যেখানে পেরেছেন। তার আগের দিন আমাদের শিয়ালদার কাছে আমাদের কাউন্সিলর মোনালিসা বন্দ্যোপাধ্যায়, প্রথম তো কলকাতায় মোনালিসার ছবিটাই সারা দেশে ছড়িয়ে পড়লো, তখন তো কোনো সিপিএম কোনো বিজেপি কাউকে খুঁজে পাওয়া যায়নি। রাজপথে যদি কোনো প্রথম প্রতিবাদ হয়ে থাকে, যেটা সমস্ত নিউজ এজেন্সিগুলো সারা ভারতবর্ষ সারা পৃথিবীকে দেখে দেখিয়েছে, সেটা তো তৃণমূলের কাউন্সিলর মোনালিসা ব্যানার্জি করেছে।
বলছি, গতকাল একটা আমডাঙ্গাতে একটি ঘটনা ঘটে, সংঘর্ষের ঘটনা, গোষ্ঠী সংঘর্ষই বলা হচ্ছে। সেই প্রসঙ্গে আজকে সুকান্ত মজুমদার আমডাঙ্গাতে গিয়ে বলছেন একটা দুটো গুলি চললেই সব ঠান্ডা হয়ে যেত।
এগুলো উস্কানিমূলক কথাবার্তা। কোথায় কোন সব জায়গায় তো রাজনীতি নেই, কোথায় কার সঙ্গে একটা ব্যক্তিগত ঝামেলা, কোথায় ক্লাবের সঙ্গে ক্লাবের ঝামেলা, কোথায় পাড়ার সঙ্গে পাড়ার ঝামেলা, যেগুলো সমাজে চিরকাল হয়ে এসেছে, এখন বরং কম হয়। সিপিএম জমানায় জঘন্য পরিস্থিতি ছিল, বিজেপির রাজ্যগুলোতে যাচ্ছে তাই অবস্থা। তো সেই জায়গায় দাঁড়িয়ে কোথাও কিছু হয়েছে সেটা পুলিশ প্রশাসন দেখছে, সেখানে এইসব গুলি টুলি বলা মানে তো আরো উস্কানি দেওয়া, অশান্তি করা।
কিন্তু কুণালদা, এই প্রসঙ্গে তো আপনাদের
এদের সব ফুটো হুঙ্কার। যখন মণিপুর জ্বলে তখন কোথায় সুকান্তবাবুকে ছেড়ে দিয়ে আসুন তো মণিপুরে একবার, একটা উপর থেকে হেলিকপ্টারে নিয়ে যান, প্যারাশুটে করে টুক করে ছেড়ে দিন। ওখানে কি কি হলে গুলি চালিয়ে ঠান্ডা করতে হয়, অমুক করে ঠান্ডা করতে হয়, গোটা প্রেসক্রিপশনটা ওখানে বসে বসে লিখবে। দু বছরে প্রধানমন্ত্রী যাওয়ার সময় হলো না, জ্বলছে একটা গোটা রাজ্য। ব্যর্থতা কেন্দ্রীয় সরকারের, বিজেপির ব্যর্থতা জ্ঞান দিতে এসছে এখানে, যেটা ভারতের সব থেকে শান্তিপূর্ণ গণতান্ত্রিক রাজ্য পশ্চিমবঙ্গ।
এই প্রসঙ্গে আপনাদেরই এখানকার আমডাঙ্গার যিনি বিধায়ক তিনি আবার বলছেন যে এই গোটা ঘটনা আইসিকে নিশানা করছেন তিনি। তিনি বলছেন যে আইসির অভদ্র আচরণের জন্য অশান্তি তৈরি হচ্ছে এলাকায়।
ও তো কোথায় কার কার কোনটা কি অ্যাঙ্গেল থেকে কি মনে হয়েছে ছোটোখাটো হয়ে যায়, কোথাও কিছু যদি কোনো গন্ডগোল হয় সেগুলো পুলিশ প্রশাসনই দেখছে। আরে এগুলোই তো হয়। কখনো স্কুলে মনে হয় অমুক স্যার একটু বেশি ইয়ে বলেছেন, এখানে মনে হয় বাড়িতে হয় না যে অমুক কেন রাগের মাথায় কথা বলল। কোথাও যদি কারুর কিছু মনে হয়ে থাকে, একটা কোনো পরিস্থিতি তৈরি হয়েছে, সেটা আবার নিয়ন্ত্রণে চলে আসছে।
কুণালদা, আজকে আমরা দেখলাম যে কলস যাত্রা থেকে শুরু করে একেবারে সিংহাসন পুজো, জগন্নাথ ধামের, দীঘার জগন্নাথ ধামের পুজো শুরু হয়ে গেল এবং মুখ্যমন্ত্রী যাবেন, উদ্বোধন তিরিশ তারিখ। সব মিলিয়ে কি প্রস্তুতি এই মুহূর্তে যদি একটু বলেন, কিরকম চলছে?
দেখুন, দীঘায় একটা নতুন মাত্রা যোগ হতে চলেছে। জগন্নাথ দেবের মন্দির আনুষ্ঠানিকভাবে উদ্বোধন এবং সেখানে পুজো সব শুরু। তার যে আচারগুলি আছে, কলস যাত্রা থেকে শুরু করে আনুষঙ্গিক আচার, সেগুলি মহা সমারোহে শুরু হয়ে গিয়েছে। দীঘার একদিকে সমুদ্র, একদিকে জগন্নাথ দেবের মন্দির। ফলে মাননীয় মুখ্যমন্ত্রী দীঘাকে কেন্দ্র করে একদিকে জগন্নাথ দেবের আরাধনা, জয় জগন্নাথ, অন্যদিকে পর্যটন কেন্দ্র হিসেবে আরও আকর্ষণীয় করে তোলা, আরও ব্যাপক লোকের কর্মসংস্থান, আরও পরিকাঠামো উন্নয়ন, এই সমস্ত একসঙ্গে এগোবে। ফলে সারা বাংলা শুধু নয়, সর্বত্র সারা পৃথিবীতে যেখানে বাঙালি আছে তাদের কাছে একটা কৌতূহলের আকর্ষণের জায়গা হয়ে উঠেছে এই পুরীর জগন্নাথ দেবের মন্দির উদ্বোধন এবং দীঘায় জগন্নাথ দেবের মন্দির উদ্বোধন এবং দীঘাকে কেন্দ্র করে যে নতুন একটা উন্মাদনা তৈরি হয়েছে, এটি পর্যটন প্লাস মন্দির, ওপাশে পুরী ছিল, তো সেখানে সবাই যেতেন, তো এখন দীঘাতেও যাবেন, তো দীঘাতেও সেখানে যাবেন। তো পুরী ছিল, জগন্নাথ দেবের মন্দির ছিল, এবার দীঘাতে সুন্দরভাবে সেখানেও সমুদ্র, জগন্নাথ দেবের মন্দির, পুজো সবই হবে। তো মানুষ অপেক্ষা করছেন যে, এবং কাউন্টডাউন শুরু হয়ে গেছে, সারা বাংলা অপেক্ষা করছে, সারা ভারতবর্ষ অপেক্ষা করছে যে এই দীঘার মন্দির আনুষ্ঠানিক উদ্বোধন কখন কিভাবে হয়।
তিরিশ তারিখ তো শুভেন্দু অধিকারীও পাল্টা কর্মসূচি ওখানে নিচ্ছেন, হাইকোর্টেও গেছেন।
কুণালদা, বিজেপি
যারা যারা আচ্ছা দীঘার উন্নয়ন চায় না যারা, জগন্নাথ দেবের মন্দির চায় না যারা, যারা মুখে হিন্দুত্বের কথা বলে, তারা জগন্নাথ দেবের মন্দির সহ্য করতে পারছে না। জ্বলছে জ্বলছে জ্বলছে। কাঁথির ওষুধের দোকানগুলোতে বার্নলের বিক্রি বেড়ে গেছে, বিক্রি বেড়ে গেছে বার্নলের। জগন্নাথ দেব মন্দির দীঘাতে উদ্বোধন এগিয়ে আসছে, আর কাঁথির কিছু কিছু ওষুধের দোকানে বার্নলের বিক্রি বেড়ে গেছে। সে কি কাণ্ড! তো যদি কেউ মুখে হিন্দুত্বের কথা বলেন তাহলে মন্দির নিতে পারছেন না কেন? আর একটা প্রশ্ন, মাননীয় শুভেন্দু অধিকারী যেদিন মমতা বন্দ্যোপাধ্যায় শিলান্যাস করেছিলেন এই জগন্নাথ মন্দিরের দীঘাতে, মন্দিরের নকশাটা সকলকে দেখিয়েছিলেন, সেখানে মুখ্যমন্ত্রীর পাশে যিনি ছিলেন তার নাম শুভেন্দু অধিকারী। কই কোনো আপত্তি, কোথাও কোনো প্রতিবাদ আসেনি তো? তখন তো তিনিও বলতেন জগন্নাথ দেবের মন্দিরকে কেন্দ্র করে দীঘা এবং পূর্ব মেদিনীপুরে একটা নতুন আবেগ এবং অর্থনীতির জোয়ার, ভক্তির জোয়ার আসতে চলেছে। তো শিলান্যাসের দিন পাশে ছিলেন, এখন বিরোধিতা করছেন, তো মানুষ তো বুঝেই যাবে যে আপনাদের হিন্দুত্ব রাজনৈতিক হিন্দুত্ব, আপনাদের হিন্দুত্ব আসল সনাতনী হিন্দুত্ব নয়।
সোমবার এই সংক্রান্ত যে সনাতনী সম্মেলন হওয়ার কথা কাঁথিতে, সেই সংক্রান্ত মামলা রয়েছে হাইকোর্টে এবং তার রায় বেরোনোর কথা, কি মনে করছেন যে?
আরে এটা তো উদ্দেশ্যটা। আমি শুভেন্দু অধিকারীকে চ্যালেঞ্জ করছি, আপনি আজ রাজনৈতিক কম্পালশনে দীঘার জগন্নাথ দেবের মন্দিরের বিরোধিতা করছেন, যার শিলান্যাসের সময় আপনি মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে ছিলেন। আপনার ক্ষমতা হবে ভবিষ্যতে কখনো যখন ওই রাস্তাটা দিয়ে যাবেন, পাশে যখন জগন্নাথ দেবের মন্দির থাকবে, আপনি পাশ দিয়ে যাবেন, একবার নমস্কার করে জয় জগন্নাথ বলবেন না? আপনি যদি সত্যি হিন্দু হন, আপনার ক্ষমতা হবে। আপনাকে আমি চ্যালেঞ্জ করে রাখলাম, যে ওই মন্দিরের পাশ দিয়ে যখন আপনি যাবেন, আজকে আপনি রাজনৈতিক বাধ্যবাধকতায় যে হিন্দুত্বের বিরোধিতা করছেন, যে জগন্নাথ মন্দিরের বিরোধিতা করছেন, যে দীঘার উন্নয়নের বিরোধিতা করছেন, আপনি ওই মন্দিরের পাশ দিয়ে যাওয়ার সময় জয় জগন্নাথ না বলে একবার প্রণাম না করে যাওয়ার ক্ষমতা হবে তো, যদি সত্যিই সনাতনী হিন্দু হন?
কুণালদা, বিজেপি বারবার তৃণমূল কংগ্রেসকে হিন্দু বিরোধী তকমা দিতে চাইছে, এই জগন্নাথ মন্দির তৈরির ফলে কি সেই তকমা তারা লাগাতে পারবে না?
আমরা বিজেপিকে কোনো দায়িত্বশীল দল বলে মনেই করি না। ওদের কথার, ওদের বক্তব্যের জবাব দেওয়ার কোনো প্রয়োজন নেই। বাংলায় যে বাংলায় হিন্দুরা সসম্মানে আছে, অন্য ধর্ম সসম্মানে আছে, তো বিজেপি দেখে কেউ হিন্দুত্ব হচ্ছে নাকি? বিজেপি তো বলতো দুর্গাপুজো নাকি হয় না, বিজেপি বলতো দুর্গাপুজোকে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য সরকার কেন অনুদান দেবেন? ওরাই তো পদে পদে হিন্দুত্বের বিরোধিতা করে এসছে, হিন্দু পুজো হিন্দু আচারের বিরোধিতা করে এসছে। ফলে তার জন্য বিজেপিকে উত্তর দিয়ে আমাদেরকে কোনো হিন্দুত্ব প্রমাণ করতে হবে না। আমরা এইভাবেই চলি, এইভাবে চলবো। বাংলায় হিন্দু হিন্দু আচার যেরম ছিল হৈ হৈ করে থাকবে, মুসলিম থাকবে, খ্রিস্টান থাকবে, ধর্ম যার যার, উৎসব গোটা সমাজের।
ছাব্বিশের ভোটে এই মন্দিরের প্রভাব থাকবে?
সার্বিক উন্নয়নের প্রভাব থাকবে, ধর্ম নিরপেক্ষতার এবং সম্প্রীতির প্রভাব থাকবে। এবং দু হাজার ছাব্বিশ সালে পূর্ব মেদিনীপুরে বিধানসভার ষোলোটি আসনের মধ্যে অন্তত চোদ্দটিতে জিততে চলেছে তৃণমূল কংগ্রেস, ইনক্লুডিং নন্দীগ্রাম।
বলছি বিধা এই নদিয়ার কৃষি বিশ্ববিদ্যালয়ে একটি সম্প্রদায়, তার বিরুদ্ধে বিভিন্ন ধরনের পোস্টার, কুরুচিকর মন্তব্য বিশ্ববিদ্যালয়ের মধ্যে।
এটা এটা ঠিক নয়, এগুলো ইচ্ছাকৃতভাবে করা হচ্ছে, কেউ বা কারা উস্কানি দেওয়ার জন্য করছে।
কাঁথির সমবায় ভোটে বামেদের একচেটিয়া জয় দেখা যাচ্ছে।
ওরম টুকরো টুকরো কিছু জায়গা থাকে, সে মেম্বারশিপ হয়তো আগে থেকে করা ছিল, কিছু কিছু জায়গা তো দু একটা বিচ্ছিন্ন পকেট থাকে, সেগুলো ওগুলো আলাদা করে কোনো কিছু নয়। সার্বিকভাবে ট্রেনটা কোন দিকে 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 তৃণমূল জিতছে, এবার কোন পকেটে কে কোথায় ছিল, তো সেই জায়গাটা হয়তো অল্প সংখ্যক কেউ কিছু কোথাও ভোট পেয়েছে, এতে কোনো গুরুত্ব নেই।
আপনাদের জেলা পরিষদের একজন মহিলা সদস্য বলছেন যে ওয়াকফ থেকে নজর ঘোরাতেই কাশ্মীর।
আমি বলতে পারবো না। কাশ্মীরের ঘটনা অত্যন্ত আপত্তিকর ঘটনা, নিন্দার ঘটনা, গোটা দেশ আমরা প্রতিবাদ করছি, গোটা দেশের এক কাট্টা হয়ে প্রতিবাদ করা দরকার। তার বদলে যারা হিন্দু মুসলমান ন্যারেটিভে ভাগ হয়ে যাচ্ছে, দয়া করে মনে রাখবেন এটা কিন্তু সেই ষড়যন্ত্রেরই অঙ্গ যে মানুষ মারা হবে আবার মানুষকে ভাগ করে দেয়া হবে যাতে প্রতিবাদটা ভাগ হয়ে যায়। এখন সময় হচ্ছে হিন্দু মুসলমান সব ধর্ম, আমরা ভারতবাসী সবাই এক। এই চক্রান্তকারীরা এবং পেছনে যে পাকিস্তান থাকুক বা যে সংগঠন থাকুক, এদের বিরুদ্ধে সর্বাত্মক এবং ঐক্যবদ্ধ লড়াই।
বলছি সিউড়ি তো রণক্ষেত্র, কাজল শেখ এবং অনুব্রত মণ্ডলের দুই গোষ্ঠীর সংঘর্ষ।
বলতে পারবো না, বলতে পারবো না, জানি না।
আর কি আছে না?
আর কিছু আছে?
না।
ধন্যবাদ, ধন্যবাদ।
ওকে, thank you.
আজকে খুব বেশি নিয়ে।
প্রচুর চেঁচিয়ে ফেলেছি আর।